পাঁচ।
বাবা, দুটো বাট।
আমি আমি এটা কি?
ওটা কি বলো তো? তুমি সাজিয়েছো খেলনাটা? তুমি একা একা সাজিয়েছো? বাবা, thank you. Rimon সাজাতে পারে তাহলে, তাই তো?
আচ্ছা।
ও বাবা, আবু কেমন করে সাজাতে হয় একটু আমাকে দেখিয়ে দাও, আম্মুকে আম্মুকে শিখিয়ে দাও। আব্বু কেমনভাবে পড়ায় আম্মুকে একটু শিখিয়ে দাও ওইভাবে। আর এই এই হাঁসটা কখন দেবে? হ্যাঁ দেবে, হয়ে গেছে।
আমি এখানে এগুলো কোথায় গেল?
ওই তো তুমি পাশে রেখে দিলে তো, তোমার পাশে রেখে দিলে না।
না।
ও বাবা,
আবার এটা কি?
ওটা কি বলো তো? ওটা কি কাজে লাগে?
মাছ।
ওটা কি কাজে লাগে? রিমন, তুমি এতগুলো খেলনা নিয়ে বসেছো, তুমি পড়েছো পড়েছো তুমি? তোমার জামায় কি লেখা আছে বলো তো? হুম,
আমি এটা কি
ওটা কে দিল তোমাকে? ওটা কে দিল তোমাকে? ছোট আব্বু দিয়েছে তো? ছোট আব্বুকে thank you বলেছো? তা বলে দাও, thank you বলে দাও। Thank you বলেছো? বলে দাও। ওখানে থাকবে? এটা বাজে, এটা বাজে বলো, এটা বাজে।
আনারস।
হুই,
আমি এটা কি?
ওটা কি বলো তো? ওটা কি সোনা?
আনারস।
আনারস। বাবা, তুমি খা খেয়েছো? তুমি
না খাইনি।
তুমি খাবে?
না, আমি এখানে আমি এটা খাই।
চা খা। আবু তুমি বসে খেলা করো।
আমার আবার টাকা আই গেছে, এটা ঠিক করে দাও।
ওটা ঠিক করে দেবো, হারিয়ে গিয়েছে, কই দেখি দাও তো। আচ্ছা লাগিয়ে দিচ্ছি, তুমি বসে খেলা করো। হ্যাঁ, টাটা।